আমার খবর।
বিশ্ব ঐতিহ্য শান্তিনিকেতনে আসা পর্যটকদের জন্য হেল্পলাইন নম্বর চালু করল পুলিশ। পাশাপাশি আঠারো জন পুলিশ কর্মীকে নিয়ে ট্যুরিস্ট পুলিশ গার্ড চালু হলো। শান্তিনিকেতন ডাকঘরের সামনে ও সোনাঝুরিতে সর্বক্ষণ মোতায়েন থাকবেন তাঁরা। এছাড়া জরুরি ভিত্তিতে বিশেষ বাইকে করে ঘটনাস্থলে পৌঁছে যাবে এই ফোর্স। যাতে তাদের আলাদা করে চিহ্নিত করা যায় তার জন্য উর্দির উপরে এক ধরনের হাফ জ্যাকেট পরে থাকবেন গার্ডরা। শুধুমাত্র পর্যটকেরাই নন, ব্যবসায়ীরাও কোনো সমস্যায় পড়লে seven eight one two zero zero one one two zero এই হেল্পলাইন নম্বরে ফোন করতে পারবেন। এদিন সাংবাদিক বৈঠক করে বিষয়টি জানান বীরভূম জেলা অতিরিক্ত পুলিশ সুপার বোলপুর রানা মুখোপাধ্যায়। ছিলেন বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়ালও। অতিরিক্ত জেলা পুলিশ সুপার বোলপুর জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে আসা পর্যটকদের উপর খুবই সদয়। তাই এখানে আসা পর্যটকদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একটি হেল্পলাইন নম্বর এবং ট্যুরিস্ট পুলিশ গার্ড পরিষেবা চালু করা হলো। সর্বক্ষণ আঠারো জন পুলিশকর্মী সক্রিয় থাকবেন, কোনো সমস্যা হলেই তাদের পাশে পাওয়া যাবে।
আমরা সবাই জানি যে আমাদের বোলপুর ট্যুরিজম নিয়ে আমাদের মাননীয় সিএম ম্যাডামের খুব বেশি পরিমাণে আগ্রহ থাকে। এটা আমার অন্যতম প্রিয় জায়গা অ্যাজ ট্যুরিস্ট স্পট স্পট হিসেবে। এবং সেই সঙ্গে উনি চান যে এখানে যারা ট্যুরিজমের জন্য ট্যুরিস্ট আসছেন কলকাতা থেকে বা যারা এখানে ব্যবসা করছেন, তাদের একটা ফিয়ার ফ্রি এনভায়রনমেন্ট দিতে, যেখানে কিনা ব্যবসাদাররা ব্যবসা করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া, এবং যারা আসছেন ট্যুরিস্ট অনেক দূর থেকে তারাও খুব ভালো করে ঘুরতে পারবেন। এই পুরো পরিকল্পনা মাথায় রেখে এবং আরও বোলপুরের এই ট্যুরিজমকে আরও বেশি এনহ্যান্স করার জন্য, আরও বেশি উন্নত করার জন্য আমাদের বোলপুর থানা, শান্তিনিকেতন থানা এবং বীরভূম জেলা পুলিশ তাদের এই নতুন একটি উদ্যোগ নিয়েছেন। সেটা হলো যে আমাদের ট্যুরিস্ট পুলিশ গার্ড, অর্থাৎ এই পুলিশের একটা সেকশন আমাদেরই থানা, আমাদেরই জেলা থেকে নেওয়া, প্রায় আঠেরো জন পুলিশ পার্সোনেল, তারা দুখানা police guard, tourist police guard হচ্ছে, একটা হচ্ছে পোস্ট অফিস মোড়ে, একটা হচ্ছে এখানে সোনাঝুরি মার্কেটের কাছে। এখানে তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বছরের সব দিন তারা এখানে মানুষের পরিষেবা দেবেন এবং ট্যুরিস্ট বা ট্যুরিস্টের সঙ্গে কানেক্টেড ব্যবসাদার যদি কোনো ইমিডিয়েট কোনো আর্জেন্সি লাগে, সমস্যায় পড়েন, এখানে তারা যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে, যে ডেডিকেটেড ইউনিট আছে আমাদের, থানার মতো অন্যান্য কাজে ব্যস্ত এমন ইউনিট নয়, তারা সঙ্গে সঙ্গে তাদেরকে হেল্প করতে পারবেন। এই ট্যুরিস্ট গার্ড আমরা চালু করে দিয়েছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখানোর জন্য বলি, আমরা একটা স্পেশাল জ্যাকেট বানিয়েছি যেখানে ট্যুরিস্ট পুলিশ লেখা আছে। এই জ্যাকেট ডিজাইন করা হয়েছে এদেরকে আলাদা করে চিহ্নিত করার জন্য। দুটো বাইক আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দুটো বাইক আমরা এই ইউনিটে দিয়েছি একটা একটা করে, পোস্ট অফিস ইউনিটে একটা, এখানে একটা। এই বাইক এবং এই জ্যাকেট পরা পরিহিত পুলিশ কর্মীরা সারা বছর সারাদিন ট্যুরিজম উন্নত করার জন্য, আরও ওনাকে মোটিভেট করার জন্য তারা কাজ করবে। আমার সাংবাদিক বন্ধুদের সঙ্গে এটাও আমি একটা বিনিময় করে নিচ্ছি, একটা ইম্পর্টেন্ট হেল্পলাইন নাম্বার, যে নাম্বারে ট্যুরিস্ট, ব্যবসাদার তারা ফোন করলে আমাদের এখানে স্পেশাল কন্ট্রোল রুম থেকে তাদেরকে আনসার করা হবে। নাম্বারটা বলে দিচ্ছি আমি, seven eight one two zero zero one one two zero. আবার নাম্বারটা বলছি, seven eight one two zero zero one one two zero. এটা ট্যুরিস্ট পুলিশ হেল্পলাইন নাম্বার আমাদের শান্তিনিকেতনের জন্য। যারা এখানে আসবেন, আপনারা জানেন এখানে সারা বছর প্রোগ্রাম হয়, সোনাঝুরি মেলা চলে, দোল হয় বড় করে, পৌষ মেলা হয় এবং নানান নানান সময় বাইরের লোক আসেন, তারা প্রত্যেকে এখানে উপকৃত হবেন। আমরা চাইবো আপনাদের মাধ্যমে এই নতুন উদ্যোগ পুলিশের চারদিকে খবর ছড়িয়ে পড়তে, তাদের হেল্প পাবেন যারা, এবং একই সঙ্গে আমাদের মাননীয় সিএম ম্যাডাম যেটা চান ব্যবসাদার ট্যুরিস্টের সুরক্ষা, সেটা আমরা এখান থেকে এনহ্যান্স করতে পারবো।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।